মডেল আমাদের ক্লান্ত, যাহাই যাহাই অ্যাঙ্গেল থেকে পোজ দিয়েছে, এত ছবি তোলা তুলেছে। চুপ কিরকম বদমাস, ছেড়ে দিলেও ভিডিও করছি। আর এতক্ষণ।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Moumita vlog. তাও দেখো সকাল হয়েছে, অনেকক্ষণ অনেকক্ষণে উঠেছি। আর জানলাটা খুলে দিই। জানলা খুলে যখনই চাই বাইরে, মুঠো মুঠো রোদের কণা আমায় ছুঁতে চায় রে। এই গানটাই মনে পড়ে গেল জানলাটা খোলার পরে, জানো তো। কি বলবো, এত সুন্দর রোদ, তাই ভাবলাম জানালাটা খুলে দিই, নাহলে আমার ঘরটা নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে। আর এটা যেহেতু আমার মেয়ের ঘর, তো মেয়ে ঘরটার সাথে যা খুশি তাই করতে পারে। কি বলবো, ঘরটার অবস্থা কেরোসিন করে ছেড়ে দেয়। যখনই ও ঘরের মধ্যে যদি পাঁচ মিনিট থাকে, পাঁচ মিনিট পড়া করলেই ওর এটাই কাজ, সব বই খাতা ছিটিয়ে তারপরে ও খাতার সন্ধান পায়, নাহলে কোনো খাতা বইও খুঁজে পায় না, জানো তো। আর সাইকেলটা আমি যখন ওই বাড়ি গেছিলাম তখন আমাদের সাথে সাথে সাইকেলটাও ওই পাড়া গিয়েছিলো, এখন আমরা এই বাড়ি চলে এসেছি, সাইকেলটাও চলে এসেছে। হুম বিশ্বকর্মা পুজোর পরের দিন বাবা দিয়ে গেছে। যেহেতু বিশ্বকর্মা পুজো ছিল, তো বাবা ঠিক করেছিল যে সাইকেলটা তো আমাদের বাড়িতে থাকলে পুজো হবে না, তো নাতনির সাইকেলটার পুজো না হলে বাবার মনে খুব দুঃখ হতো, তো ওই জন্য ওই বাড়িতে সাইকেলটার পুজো করিয়ে তারপরে দিয়ে গেছে। আর দেখো ঘরটা কিন্তু আমি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, জানো তো। আবার মেয়ে চলে এসছে, তো যাই হোক স্কুল থেকে চলে এসছে, ওর ব্যাগ ট্যাগ ওখানে আছে। আর ঘরটার কিন্তু আমার মোছা, বড় মেয়েকে খেতে দিয়ে দিয়েছি।
কি হলো, কে সাজেছে?
আজকে আমি রান্না করেছিলাম মাছের ঝোলটা, পটল ইলিশ মাছ, দারুণ লাগে।
কোন দাদু? বাবা।
ইলিশ মাছের থেকেও আমার মনে হয় বেশি ভালো। তোমরা হয়তো অনেকে বলবে যে আমার রুচির দোষ, তো যাই হোক আমার ভালো লাগে ব্যক্তিগতভাবে, আমি খুব পছন্দ করি। তো আমার বর অন্য মাছ আনতেই যাচ্ছিলো, কিন্তু পথে যেহেতু পেয়েছে বউয়ের ফেভারিট মাছ, ওটা নিয়েই চলে এসেছে। আমি দেখে তো ভীষণ খুশি, মনের আনন্দে আমি ওটাকে একদম ইলিশ মাছের যেরকম সর্ষে বাটা দিয়ে ঝাল করা হয় সেভাবেই করেছি। মাছটা ভেজে নিয়েছি, ইলিশ মাছ হলে কাঁচা করি আর ওটা ভাজা। তারপরে দেখো আবার লেগে গেছি শার্ট কাচতে। এটাই আমার এখন কাজ, এই কাচাকুচি করা, ছাদে মেলা, ছাদ থেকে টাইম মতো তোলা, আবার ভাঁজ করা, আবার ছাদে মেলা। দিনে মনে হয় দু তিনবার আমি এই করি। এই করতে করতেই কখন আমার দিন কেটে যায় আমি বুঝতেও পারি।
আজ আমার এই পুচকু সোনাটা তিন মাসের পূরণ হয়ে গেল, তো সেই উপলক্ষে পুচু আজ দিদি ভাইয়ের দেওয়া জামা পরবে। এই জামাটা পুচুকে পুচু দিদি ভাই দিয়েছে, জানো তো, পুজোতে দিয়েছে, আজকে পরবে, দিয়ে আবার দশমীর দিন পরবে। কেমন লাগছে জামাটা অবশ্যই জানিও। এই জামাটা আমার বড় মেয়ে আমার ছোটো মেয়েকে গিফট করেছে। আমার মেয়ের বয়স মাত্র ন বছর। ও যে পরিমাণ টাকাটা গুছিয়েছিল তার থেকেই ও ইচ্ছা হয়েছে যে বুনুকে একটা জামা দেবে, তো ওই জন্য। ঠিক আছে, খুশি হনুমান, খুশি হনুমান খুশি হয়ে গিয়েছে।
এটা অনেক কষ্টে লিখলাম, অন্য কিছু ছিল না জানো তো, রং দিয়েই করলাম। এই যে দু ঢপ রং আছে, এগুলো রেখে দিলাম সাইডে। আর যেহেতু সাদা জামা পরবে, প্রথমে ভাবলাম সাদা ওড়নাটার উপর করবো, জানো তো সাদা জামা পরবে, ওই জন্য নীল শাড়িটা নিলাম। না হলে মেয়ে বললো যে মা সাদার উপর যদি সাদা রাখো তাহলে মানাবে না, ওই জন্য নীল শাড়িটার উপর সাদাটা বেশ ভালো লাগবে।
বলো আমি বলেছি বলে।
এটা আমার একটা শাড়ি, এটার উপরেই করবো। প্রচুর সাজুগুজু কমপ্লিট, ঠিক আছে। আর প্রচুর এই যে রং দিয়ে সাজিয়েছি তার একটা বিশেষ কারণ আছে, কি বলো তো? আমি চাই পুচুর জীবনটা যেন এইভাবেই রঙে রঙে রঙিন হয়ে ওঠে। তো এই যে থ্রির পাশে প্রিভা রানী শুয়ে পড়েছে, আর দিদিভাই ডেকোরেশন করতেই ব্যস্ত। আর এই গিফটটা কিছুদিন আগে মামা নিয়ে এসে দিয়েছে পিকুকে, পিকু আবার ওর বুনুকে দিয়ে দিয়েছে, ঠিক আছে।
পিভার না, এটা আমার।
তো এটা বার্থডে গিফট। থ্রির ইয়েলো কালার উঠে গেছে। তো এই কালারটা দিয়ে যে সাজিয়েছি, হ্যাঁ প্রচুর বার্থডে উপলক্ষে, তার বিশেষ কারণ হচ্ছে
সাদাটাও থাকবে।
আমি চাই পুচুর জীবনটা ঠিক এরকম যতগুলো রং আছে তার মতনই যেন কালারফুল হয়, এভাবেই যেন সব রকমের সব রং থাকে। কালো রংটা মিসিং আছে, কারণ আমি চাই না আমার মেয়ের জীবনে কালো রং আসুক, আমি চাই ওর জীবন রঙে রঙে রঙিন হোক।
কালো রংটা কোথায়?
ওটা ওটা বাদ দিয়ে দিব। দুই বোনটা আদর চলছে, আদর পর্ব। ফটোশ্যুটের পর এখন মডেল আমাদের ক্লান্ত, যাহাই যাহাই অ্যাঙ্গেল থেকে পোজ দিয়েছে। এত ছবি তোলা তুলেছে, আমার যে জামাটা পাঁচ মিনিটের জন্য পরালাম সেটা লালে ভিজে গিয়েছে। ওই যে জামাটা এখন দেখো কপাটের উপর চলে গেছে, শুকাচ্ছে।
হ্যাঁ।
বোডনগিরি বোডনগিরি ও ঠামির কাছে থাকুক। আর এই যে আর এক করণ চলে এসছে আমাদের কাচাকুচি করা জিনিসপত্র, এগুলো ভাত খেয়ে পরে ভাজ করবো।
হুম।
ও ঠামির কাছে থাকুক,
অত গরমে দেয় না, গরমে রোদে একটু শুকানো জিনিস।
ও ঠামির কাছে থাকুক, আর আমরা খেয়ে আসি মামিতে।
এটা খাইয়েছে।
পুচু কীরকম বদমাস, ছেড়ে দিল ভিডিও করছি। আর এতক্ষণ দিদির চুল ধরেছিল, আর যে ভিডিওটা করতে লাগলাম অমনি ছেড়ে দিল, জানো। দুষ্ট বদন, বদনটা খুব দুষ্টু।
ঘুম চলে এসছে। এই দেখো।